প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিওতে। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিনতে চান, তারা আমাদের কাছে উন্নত জাতের ভালো মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাবেন। আমরা বড় সাইজের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করার পর পোনা উৎপাদন করে থাকি। পোনা উৎপাদন করার পর আমরা এগুলো হাঁপায় রেখে সম্পূর্ণ 28 দিন হরমোন ট্রিটমেন্ট শেষে আমরা বিক্রি করে থাকি। তাই আপনারা আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করলে অবশ্যই লাভবান হতে পারবেন। এর কারণ হলো আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা এখন দেখছেন আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের হাঁপা। এগুলোতে আমরা ডিমের পোনা 3 থেকে 4 দিন বয়স হওয়ার পরে আমরা হাঁপায় রেখে হরমোন মিশ্রিত খাদ্য প্রয়োগ করি, যার ফলে তেলাপিয়া মাছের পোনাগুলো 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হয়। আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করে চাষ করলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। এর কারণ আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এক বছরের ভিতরে বাচ্চা দেবে না, 4 থেকে 5 মাসের মধ্যে 2 পিসে কেজি আসবে। তাই আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করে চাষ করলে অবশ্যই অল্প কিছুদিনের মধ্যে আপনি লাভবান হতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ বাণিজ্যিক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 300 পিস পোনা চাষ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করার আগে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কম দামে তেলাপিয়া মাছের পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। এর কারণ হলো কিছু অসাধু মাছ ব্যবসায়ীরা হরমোন ট্রিটমেন্ট ছাড়াই কম দামে পোনা বিক্রয় করে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে। তাই আপনারা এসব প্রতারণার শিকার হতে না চাইলে অবশ্যই আপনাদেরকে কম দামে তেলাপিয়া মাছের পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। তেলাপিয়া মাছের পোনা ছাড়াও আমাদের কাছে যে সকল মাছের পোনা পাবেন, বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা পাবেন আমাদের কাছে, দেশি মাগুর মাছের পোনা পাবেন আমাদের কাছে। আমাদের কাছে আরও পাবেন পাবদা, গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল এবং সোনালি কালার রুই মাছের পোনা। আপনারা যারা মাছের পোনা ক্রয় করতে চান এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান, তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করুন। মনে রাখবেন, আমরা সারা বাংলাদেশে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।